ব্যাখ্যাটা পুরো ভুল হচ্ছে। 48 ঘন্টার মধ্যে করাতে হবে, এইটা হচ্ছে ডাইরেকশন আয়োর প্রতি, পুলিশের প্রতি, এটা ভিকটিমের প্রতি না।
এইটা তাকিয়ে।
আয়োগকে বলা আছে পুলিশ যখন তুমি তদন্ত করছো উইদিন 48 আওয়ার্স তুমি এন্ডেভার নেবে, তুমি সচেষ্ট হবে যাতে 164টা রেকর্ডিং, 183 বিএনএসএসটা যাতে রেকর্ডিং হয়। এটা ওনারা ব্যাখ্যা করছেন, ওনাকে এসে দিতেই হবে। এখন উনি কি স্টেজে আছেন সেটা তো এক্ষুনি আমরা বুঝতে পারছি না। না, আমরা তো আয়োর এন্ডেভারটা ছিল, আয়ো ওখানে পৌঁছেছেন, উনি ওখানে নেই, সেই মুহূর্তে পাননি, সেটা লিখিতভাবে জানিয়েছেন।
শোনেন, সেটা হচ্ছে যে আজকে আপনারা সাবমিশনে বলেছেন যে ওকে জেসিতে পাঠাচ্ছি, কিন্তু ভবিষ্যতে আবার দরকার হলে পিসিতে নেবে।
হ্যাঁ,
আপনার যে ঘরে ছিল সেই ঘর থেকে বেশি এভিডেন্স জোগাড় করেছেন,
আমরা একটা সিজার লিস্ট পেয়েছি, সিজার লিস্টটা ডিটেলসে যাচ্ছি না, লার্নেড কোর্টকে দেখিয়েছি, 6 দফা জিনিস সিজার আছে। আর অ্যাজ টু ফার্দার পিসি আমরা লিখেই দিয়েছি, যেহেতু এখন নতুন বিএনএসএস আমাদের 60 ডেজ আছে, আমরা তার মধ্যে পিসিটা নিতে পারি যে কোনো সময়। আমরা রেস্ট পিরিয়ডের জন্য সাবসিকুয়েন্টলি পরে আমরা যদি মনে করি, ইনভেস্টিগেশন এজেন্সি যদি মনে করেন পিসি চাইবেন।
যে এভিডেন্স গুলো পাওয়া গেছে সেগুলো কি ফরেন্সিক করানো বা আরো ইনভেস্টিগেশন?
সব কিছু আমরা তো বলেছি, আমরা বলেছি যে যা মেডিকেল এভিডেন্স আছে, মেডিকেল এভিডেন্সটা ভিকটিমের যা স্টেটমেন্ট সেটাকে সাপোর্ট করছে, কিছু সিজার আছে, সিসিটিভি ফুটেজ আছে, এন্টায়ার কেসটাই আমাদের স্ট্রং কেস, আমাদের কেসে কোনো খামতি নেই।
একটু সামনে তাকিয়ে।
আমাদের
সেক্ষেত্রে অভিযোগ পক্ষের তরফ থেকে বলা হচ্ছিল যে মেডিকেল, প্রাইমারি মেডিকেলটা করা হয়নি, সেটাও আপনারা
প্রাইমারি মেডিকেলটা করা আছে, আমাদের প্রাইমারি মেডিকেল করা আছে, সাবসিকুয়েন্ট মেডিকেল লিগাল যেটা সেটার জন্য ওনারা বলছিলেন, কিন্তু প্রাইমারি মেডিকেল যেটা আছে সেটা আমাদের কেস সাপোর্ট করছে।
মেডিকেলটা করানো। একটা বিষয়, নির্যাতিতা তিনি তিনবার আপনারা টাইম নিলেন কোর্টের কাছ থেকে যে তার গোপন জবানবন্দি,
এটা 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 আমাদের ব্যাপার না, এটা ওনারাই বলতে পারবেন, ওটার মধ্যে আমরা যাবো না।
পুলিশের তরফে ইনভেস্টিগেশন কোনো কাজ নেই।
আমাদের কোনো গাফিলতি নেই, পুলিশ কোনো কিছু কোনো গাফিলতি নেই, ইনভেস্টিগেশন একদম 100-ই 100, কোনো ভুল কিছু নেই।
করেছি, যেখানে বহু জায়গায় লিখেছে যে মেডিকেল লিগেল এবং 164 যদি না দেয় তাহলে লার্নেড কোর্ট যে কোর্ট সে নিজের পাওয়ার ইনভোক করতে পারে। 164 ম্যান্ডেটারি 376 কেসে, যেটা নির্ভয়া কাণ্ডে বলে দিয়েছে এবং বিভিন্ন বিভিন্ন জাজমেন্টে বলে দিয়েছে 164-এর প্রেসক্রাইব ফর্মে যে কীভাবে 164 কদিনের মধ্যে করতে হবে, টাইম বাউন্ডও দিয়ে দিয়েছে। এবং সেই ক্ষেত্রে যদি ভিকটিম কোনোভাবে ট্রমাটাইজ কিংবা হসপিটালাইজ হয় সেটার জন্য একটা ডেট দেওয়া যায়। কিন্তু এই ক্ষেত্রে দেখা গেল কোনো রকম কোনো রিফ্লেকশন রেকর্ডে ছিল না, ভিকটিম উইলফুলি কোর্টে আসেনি।
পুলিশের তরফ থেকে কি বলা হয়েছে?
পুলিশের তরফ থেকে তিনবার এই নিয়ে 164 পেয়ার করা হয়েছে, তাও ভিকটিমকে হাজির করতে পারিনি। এবং যেটা ম্যান্ডেটারি প্রভিশন 24 টু 48 আওয়ার্সের মধ্যে মেডিকেল লিগাল এক্সামিনেশনের কাছে প্রডিউস হওয়ার, সেটাও করেনি।
হ্যাঁ, একটা বিষয় সেটা তদন্ত।
হ্যাঁ, এখন তো বিএনএসএস এ নতুন একটা এসে 187 বিএনএসএস এ অ্যাক্টে যে পুলিশ 40 দিনের মধ্যে তার যদি মনে হয় তদন্ত সাপেক্ষে লাগবে, সে তার প্রসিডিওর ইনভোক করতে পারে।
কিন্তু যে প্রিলিমিনারি মেডিকেল টেস্ট সেটা তো হয়েছে বলে জানানো হলো।
প্রিলিমিনারি মেডিকেল টেস্টে রেপের কোনো এ থাকে না, কারণ প্রিলিমিনারি মেডিকেল টেস্টে তার একটা ওটা ম্যান্ডেটারি, যে কোনো আসামিকে অ্যারেস্ট করুক কিংবা যাকেই অ্যারেস্ট করুক প্রিলিমিনারি একটা মেডিকেল করতে হবে।
আপনারা শুনানির সময় বলছিলেন যে প্লেস অফ অকারেন্স এবং তারই সঙ্গে আরেকটা বিষয় পরে উদ্ধৃত করা হয়েছে, এরকম কি মনে হয়েছিল যে সেটাকে ট্যাম্পার করা হয়েছে? যে
হ্যাঁ, আমরা তো কোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিলাম যে এফআইআরে এবং পুলিশের ফরওয়ার্ডিংয়ে উনি লিখেছিলেন 11:45 থেকে 8:35 পর্যন্ত জোকা IIM কলেজেই উনি ক্যাম্পাসেই ছিলেন, কিন্তু হরিদেবপুর থানাতে ইনফরমেশান রিসিভ করা হয়েছে 8:35-এ। তাহলে 4.5 কিলোমিটার দূরত্ব উনি জানি না কী করে অতিক্রম করে একই সময় থানাতে এফআইআরটা করলেন, সেটা নিয়ে আমার দৃষ্টি আকর্ষণ।
এবং আরেকটা প্লেস অফ অকারেন্সটা বললেন অ্যারো করে লেখা রয়েছে অন্য কালিতে।
হ্যাঁ, ওটা পরবর্তীকালে একটা স্ট্রাইকে করা হয়েছে, যেটা পেনিট্রেটিভ অ্যাসাল্ট লিখেছে পরবর্তীকালে। যাই হোক, আমরা সেগুলো দৃষ্টি আকর্ষণ করেছি মহামান্য আদালতে, মহামান্য আদালত রিজার্ভ রেখেছে।
কি তোমার পুরো নামটা বলো।
সুব্রত সর্দার।